আর কত কাঁদবে ভক্তরা? Cricket প্রেমীদের আবেগের মূল্য কি কোনোদিন দিবে এই দলটা? একটা ট্রফির আক্ষেপ কি আজন্মকাল? প্রতিবার টুর্নামেন্ট আসে, টুর্নামেন্ট যায়, প্রতিবার স্বপ্ন দেখে, আর সেই স্বপ্ন হেলায় হারায়। গা ছাড়া ভাব, দায়িত্বহীন ব্যাটিং, যেন ম্যাচটা শেষ করলেই বাঁচে অনেকে। আবেগের বিনিময়ে বারবার হতাশার কি কোনো শেষ নেই?
136 রানের লক্ষ্য শুনতে কি খুব বেশি মনে হয়? এই টার্গেটেই আজ পাকিস্তানের বিপক্ষে হার মানল Bangladesh. এশিয়া কাপের ফাইনালের স্বপ্নটা ভেঙে চুরমার হলো। প্রশ্নটা এখন একটাই, আর কত অপেক্ষা করবে দর্শকরা? আর কতবার চোখের পানি ধরে রাখবে তারা? প্রতিবার স্বপ্ন দেখে, প্রতিবার মনে হয় এবার কিছু একটা হবে। টেলিভিশনের সামনে বসে বুক বাঁধে, স্টেডিয়ামে গলা ফাটায়, সোশ্যাল মিডিয়ায় উত্তেজনা ছড়ায়, কিন্তু শেষ ফল একই, হতাশা, আক্ষেপ আর চোখ ভরা অশ্রু। দর্শকরা কি তবে অপরাধ করেছে? নির্লজ্জের মতো প্রতিবার cricket দেখতে বসা কি তবু ভুল? যে মানুষগুলো জীবনের শত কষ্ট ভুলে, পরিবার সমাজ ভুলে শুধু দেশের ক্রিকেটটাকে ভালোবেসে যায়, তারা কি একটা ট্রফি ডিজার্ভ করে না? বারবার ফাইনালের কাছে গিয়েও হাত খালি ফেরে, বারবার মাঝপথে স্বপ্ন থেমে যায়, এটা কি ন্যায্য? Bangladesh cricket শুধু একটি খেলা নয়, এটি কোটি মানুষের আবেগ। প্রতিটি জয়ে মানুষ নেচে ওঠে, প্রতিটি